প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা, যারা ছোটদেরকে, যারা আমার থেকে আপনার থেকে বয়সে ছোট, যারা ছোটদেরকে স্নেহ করবে না, তাদের অধিকারগুলো তাদের কাছে পৌঁছে দিবে না, আল্লাহর হাবিব বলছেন তারা আমার উম্মতের যোগ্যতা রাখে না। কত বড় কথা। আবার বিপরীতে বললেন, তুমি ছোট, তোমার চেয়ে বয়সে যিনি বড়, তোমার চেয়ে গুণে যিনি বড়, তোমার চেয়ে যার কোয়ালিটি ভালো, যিনি তোমার সম্মান ইজ্জত পাওয়ার অধিকারী, তুমি যদি তাকে সম্মান না করো, ইজ্জত না করো, আল্লাহ তোমাকেও বলেছেন, আল্লাহর হাবিব তোমার ক্ষেত্রেও বলেছেন, তুমিও এই উম্মতের অন্তর্ভুক্ত হতে পারো। দুই পক্ষ, এই জন্য বড় ছোটদেরকে স্নেহ করবে আর ছোটরা বড়দেরকে ইজ্জত করতে হবে, তাহলেই এই সমাজের মধ্যে ভারসাম্যময় পরিবেশ সৃষ্টি হবে। কিন্তু আজকে দেখেন, আমরা আমাদের ছোটবেলার কথাই বলছি, আমরা যখন দেখতাম মুরব্বীরা বা বড়রা রাস্তা দিয়ে চলে, আমরা তখন আর দাম্ভিকতার সাথে বা স্বাভাবিকভাবে রাস্তায় না চলে আমরা রাস্তার এক পাশে চলে যেতাম। এখানে আমার চেয়ে বয়সী যিনি মুরব্বী আসছেন, আমার টিচার আসছে, আমার ওস্তাদ আসছে, মুরব্বীদেরকে দেখলে আদবের সাথে সালাম বিনিময় করতাম, আদবের সাথে আচরণ করতাম, আদব প্রদর্শন করতাম। কিন্তু এখন কি আমাদের সমাজে সেটা আছে? এখন আর মুরব্বীদেরকে স্বাভাবিকভাবে শ্রদ্ধা করা হয় না। বলতে গেলে প্রত্যেকটি সমাজেই দেখা যায় মুরব্বীদেরকে এখন ইজ্জত করা হয় না। আমরা বা আমাদের আগেও দেখেছি, বা এটা ইসলামিক নিয়ম যে যখন কোনো মজলিসের মধ্যে মুরব্বী থাকে তখন যারা ছোট আছে তাদের সুরকে, তাদের কণ্ঠসুর, তাদের আওয়াজকে বড় করে না, আওয়াজ হয় ছোট্ট, কারণ এখানে একজন মুরব্বী বসা আছে, এখানে বড় বসা আছে। কিন্তু বর্তমানে এগুলি উঠে গেছে। এখন বর্তমানে যিনি আপনার কারিগর, যিনি আপনাকে আপনি বানিয়েছেন, যিনি আপনাকে আপনি কে এটা শিখতে যিনি সাহায্য করেছেন, যিনি আপনাকে বড় করেছেন, পৃথিবীতে শ্রেষ্ঠ কারিগর মনে রাখবেন মা বাবার পরে শিক্ষক। মা বাবা হচ্ছেন প্রথম কারিগর, তারপরে মা বাবার পরে শ্রেষ্ঠ কারিগর তারা হচ্ছেন শিক্ষক। বর্তমান সমাজে দেখা যায় কি মাদ্রাসা বলেন, কি স্কুল বলেন, কি কলেজ ইউনিভার্সিটি বলেন, প্রায় জায়গায় দেখা যায় আজকে শিক্ষকরা ছাত্রদের থেকে যেভাবে ইজ্জত পাওয়ার কথা, সেই ইজ্জত এখন আর করা হয় না, ইজ্জত উঠে গেছে। মনে রাখবেন এগুলি কেয়ামতের আলামত। আপনি আপনাকে যে গড়েছে, আপনি যদি তার প্রতি ইজ্জত প্রদর্শন না করেন, আপনাকে যে লালন পালন করেছে, আপনি যদি সেই পিতামাতাকে ইজ্জত না করেন, তাদের সাথে ভালো আচরণ না করেন, আপনার মুরব্বীদের সাথে যদি ভালো আচরণ না করেন, আবার বিপরীতটা, শিক্ষকরাও যদি ছাত্রদের দায়িত্ব পৌঁছিয়ে না দেয়, পিতামাতা যদি সন্তানের কাছে পৌঁছিয়ে না দেয়, বড়রা যদি ছোটদের কাছে পৌঁছিয়ে না দেয়, তাহলে সেই পরিবেশ সুন্দর হবে না। এটা কিয়ামতের আলামত হবে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ যেন আমাদেরকে সকল ধরনের নষ্ট আচরণ থেকে মুক্তি দান করেন, আল্লাহ যেন আমাদের জীবনটাকে সুন্দর করেন। আমরা যেন আমাদের জীবনটাকে সুন্দর শিষ্টাচারের মাধ্যমে, আদব আখলাকের মাধ্যমে আমরা যেন সাজাতে পারি। তিনি যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন।